সকালের নতুন আবহাওয়ার আপডেটের সঙ্গে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেই বৃষ্টিপাতটা কোথায় কোথায় হতে পারে মূলত সেই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। আজকে সকালের দিকে বেশ কিছু জায়গায় কুয়াশা অনুভূত হয়েছে, আমরা সেই সমস্ত জায়গা দেখাবো এবং বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে সেই সমস্ত তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তবে কোনো জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, খুবই সামান্য পরিমাণে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি আজ বেশ কিছু জায়গায় কিন্তু একটা কুয়াশা অনুভূত হয়েছে। বেশ কিছু জায়গা বলতে আমরা দেখতে পাচ্ছি একটু ঢাকা, বাংলাদেশ, খুলনা, পিরোজপুর, যশোর এইসব লাইনে কিন্তু ত্রিপুরা, মিজোরাম এই লাইনগুলোর দিকে কিন্তু একটা ঘন কুয়াশার মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা গিয়েছে সকালের দিকে। তো দেখুন, আপাততভাবে আকাশ থাকবে পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। তবে আকাশের পরিস্থিতিটা আমরা দেখলাম, এবারে আমরা সরাসরি একবার বৃষ্টিপাতটা দেখব, বৃষ্টিপাতটা মূলত কোথায় কোথায় আসছে। তবে দক্ষিণবঙ্গে দেখুন আজকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সেরকম কোনো পূর্বাভাস নেই, ঠিক আছে। আজকে কিন্তু 5ই জানুয়ারি, আজ কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। আমরা একটু দেখাবো, ভালো করে দেখাবো কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু ধানবাদের দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, সেই সম্ভাবনাও খুবই কম রয়েছে। সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না আজকে, কিন্তু আবহাওয়া থাকবে পরিষ্কার, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তো দেখতেই পাচ্ছেন আগামীকাল 6 তারিখ, 6ই জানুয়ারি আমরা বৃষ্টিপাতটা দেখব কোথায় কোথায় মূলত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটু রাতের দিকে দুর্গাপুর লাগোয়ার দিকে কিন্তু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত আসতে পারে, তার সাথে গয়া, জামশেদপুর এই লাইনগুলোর দিকে হালকা ঝিরিঝিরি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে দুর্গাপুর এই লাইনগুলোর দিকে, ধানবাদ এই লাইনগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, তার সাথে সাথে কিন্তু কিছুটা পুরুলিয়া লাগোয়া বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দুর্গাপুর লাগোয়া এবং পুরুলিয়া দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মালদার দিকে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী 6ই জানুয়ারি। তারপরে আমরা ব্যাপারটা দেখছি আর ধীরে ধীরে কিন্তু এই মেঘ সরে যাচ্ছে। আমরা 7 তারিখ অর্থাৎ 7ই জানুয়ারি রবিবারের ক্ষেত্রে যদি আমরা আপনাদেরকে আবহাওয়ার তথ্যটা দেই, সেই অর্থে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাচ্ছে, আবারও মেঘ আসছে, একটু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তবে 8 তারিখ থেকে আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন ঘটবে। তো দেখতেই পাচ্ছি 8 তারিখ থেকে মেঘ কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে। এবারে কিন্তু উত্তরে হাওয়ার ধীরে ধীরে প্রকোপ বাড়ছে, উত্তরে হাওয়ার প্রকোপের জন্য কিন্তু আবারও ঠান্ডা হয়তো ফেরত আসতে পারে। আমরা ঠান্ডা নিয়েও বিস্তারিতভাবে দেখাবো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু 9 জানুয়ারি পর্যন্ত আবহাওয়ার তথ্যটা দিলাম। সেরকম অর্থে দক্ষিণবঙ্গে কিন্তু জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। আমরা যদি বড় পরিবর্তন আসে অবশ্যই সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তবে সরাসরি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো টেম্পারেচারটা কীরকম কমতে পারে বা কীরকম চলতে পারে বেশ কয়েকদিন ধরে, সেইগুলো আমরা দেখাচ্ছি।
আজকে যদি 5ই জানুয়ারির ক্ষেত্রে বলি, 5ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি 19 ডিগ্রি 18 ডিগ্রি এইভাবে কিন্তু রয়েছে বেশ কিছু জায়গাতে। বাংলাদেশ বলুন, পশ্চিমের জেলা বলুন, উত্তরবঙ্গ বলুন, প্রায় কিন্তু 13-14 এবং 15-16-র কাছাকাছি ঘোরাফেরা করছে আমরা দেখতে পাচ্ছি। জোরালোভাবে কিন্তু ঠান্ডা খুব একটা নেই, মোটামুটি আংশিক মেঘলা আকাশ সকালের দিকে থাকলেও বেলা বাড়ার সাথে সাথে সেই মেঘ সরে যাবে এবং বৃষ্টিপাতের কোনো রকম আজকে সম্ভাবনা নেই। রাতের দিকে হয়তো দুর্গাপুর লাগোয়া এবং ধানবাদ, রাঁচি এই সব জায়গাতে হালকা ফুলকাভাবে বৃষ্টি একটা আসতে পারে, তবে সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা এবারে বেশ কয়েকদিন একটু ঠান্ডাটা দেখাবো। দেখুন ঠান্ডা নিয়ে কীরকম বড় পরিবর্তন হয়েছে সেইগুলো দেখাচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু খুব একটা বড় টেম্পারেচারে কিন্তু পরিবর্তন নেই। আমরা দেখতে পাচ্ছি 6 তারিখ 14 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় নেমে যাবে। আবারও একটা ঠান্ডার মনে হচ্ছে ভ্রুকুটি আসতে পারে, ঠান্ডার ভ্রুকুটি আবারও ফেরত আসতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 6 জানুয়ারির দিকে একটু টেম্পারেচারটা নিম্নমুখীর দিকে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় ঢাকার দিকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে টেম্পারেচার, আমরা এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছি। তো দেখুন এবারে আমরা যদি আরেকটু নিয়ে যাই 8 তারিখ, 8 তারিখ দেখতে পাচ্ছি 17 ডিগ্রি সেলসিয়াস। শুনুন, খুব একটা বড় ঠান্ডায় পরিবর্তন হবে না, হয়তো জায়গায় জায়গায় 2 ডিগ্রি কমা বাড়া এইগুলো থাকতে পারে। তো এইভাবে টেম্পারেচারগুলো বেশ কয়েকদিন ধরেই চলতে পারে, 9 কমা 9 বাড়া ঠিক মধ্যবর্তী স্থানে ঠান্ডা বিরাজ করতে পারে। আমরা সরাসরি আজকে মেঘলার ব্যাপারটা দেখব, আকাশে কোথায় কোথায় মেঘ থাকতে পারে, সারাদিনে আকাশে মেঘ থাকার সম্ভাবনা কতটুকু রয়েছে আজকে 5ই জানুয়ারির ক্ষেত্রে আমরা দেখাবো। তো দেখুন আমরা একদম সরাসরি যদি আমরা একটু দুপুরের দিকে একটু সকালের দিক করে নিয়ে যাই, অর্থাৎ 10টার দিকে যদি দেখাই, দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 10টার দিকে কোথাও সেই অর্থে মেঘ নেই। দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি একদম শুষ্ক এবং কিন্তু মেঘ মুক্ত বলা চলে, একদম শুষ্ক weather চলছে। এবং গোয়ালপাড়ার দিকে, গুয়াহাটির দিকে হালকা ফুলকা মেঘ থাকতে পারে, এই মেঘ সরে যাবে পরবর্তী ক্ষেত্রে এবং রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। দেখুন ধীরে ধীরে কিন্তু 4টার দিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে মেঘাচ্ছন্ন হতে পারে এবং প্রায় চলে যেতে পারে রংপুর পর্যন্ত, কিন্তু রংপুর পর্যন্ত একটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু সারাদিনের আকাশের পরিস্থিতিটা দেখছি। আগামীকাল কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে উত্তরবঙ্গে কিন্তু কুয়াশা এবং শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও রয়েছে আগামীকাল 6ই জানুয়ারি। তো বন্ধুরা টেম্পারেচার এবং আকাশের পরিস্থিতিগুলো দেখালাম। এবারে আমরা এই মুহূর্তে দেখুন কোনো সিস্টেম আসছে কিনা বঙ্গোপসাগরে একটু আপনাদেরকে দেখাতে চাইবো। সরাসরি ঝাপটা মুডটা অন করবো এবং ঝাপটা মুডটা অন করে দেওয়ার পর আমরা ECMWF দিয়েই দেখাবো আগামী কয়েকদিনের কোনো সিস্টেম তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগরে। দেখুন আমরা কিন্তু সরাসরি 11 তারিখ, 12 তারিখ, প্রায় 13 তারিখ, 14 তারিখ পর্যন্ত আমরা নিয়ে এসেছি। আমরা দেখতেই পাচ্ছি বঙ্গোপসাগরে কোনো কিন্তু সিস্টেম হচ্ছে না, ঠিক আছে, সিস্টেম হচ্ছে না, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যদি পরিবর্তন ঘটে আমরা সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা টেম্পারেচার এবং আকাশের পরিস্থিতি এবং এই মুহূর্তে যে আকাশের পরিস্থিতিগুলো চলছে আমরা সেই সমস্ত তথ্যগুলো বা ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন।